আনন্দপুর থানা এলাকায় গুলি চালানোর ঘটনায় যুক্ত থাকার সন্দেহে এন্টালি ও নারকেলডাঙ্গা থানার যৌথ টিম অভিযানে নেমে অস্ত্রসহ গ্রেফতার করে তিনজনকে। এরা হলো সাজিদ, মধু ও ছোট্ট রাজা। অতীতেও এলাকায় গোলমালের অভিযোগ রয়েছে এই তিন দুষ্কৃতীর বিরুদ্ধে। উদ্ধার হয়েছে আগ্নেয়াস্ত্র। পুলিশের প্রাথমিক অনুমান, এই তিনজনই গুলশান কলোনির গোলাগুলির ঘটনার সঙ্গে যুক্ত। পুলিশ সন্দেহভাজনদের থেকে একটি দেশি আগ্নেয়াস্ত্র, একটি সেভেন এমএম পিস্তল এবং চারটি কার্তুজ উদ্ধার করেছে। অস্ত্র আইনের অধীনে দুজনের বিরুদ্ধে মামলা রুজু করেছে পুলিশ। উল্লেখ্য, বৃহস্পতিবার সন্ধ্যায় আচমকাই দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ শুরু হয়, চলতে থাকে গোলাগুলি। আতঙ্কিত হয়ে স্থানীয়রা দোকানপাট বন্ধ করে দেন। ঘরের দরজা জানলায় ছিটকিনি লাগান এলাকাবাসীরা। তবে কী কারণে গোলাগুলি চলেছে তা এখনও স্পষ্ট নয়। যদিও এলাকার বাসিন্দাদের দাবি, এলাকা দখল নেওয়াকে কেন্দ্র করে প্রায়ই দুই গোষ্ঠীর মধ্যে ঝামেলা লেগেই থাকে। বৃহস্পতিবার উত্তেজনা চরমে ওঠে। এই ঘটনার নেপথ্যে আর কারা কারা জড়িত তার সন্ধান শুরু হয়েছে। অন্যদিকে বৃহস্পতিবারের ঘটনায় এলাকায় শুক্রবার দুপুর বারোটা নাগাদ লক্ষ্য করা গেল আতঙ্কের পরিবেশ বজায় রয়েছে। মানুষের ভয়ভীতি দূর করতে এলাকায় বসানো হয়েছে পুলিশ পিকেট।